এই যে ইনি হলেন আমার সুখ দুঃখের বান্ধবী, যে অনেক লেট করে এসেছিল আমার বিয়ের দিন, যার কারণে আমি অনেক দুঃখ পেয়েছিলাম। আর এটা হচ্ছে আমার বরমশাই। আর আমি অনেক যুদ্ধ করে এই যে একটু টাইম পেয়েছি, তো ফাঁকা মাঠে চলে এসেছি ভিডিও করতে। আর অনেক যুদ্ধ করে কেন ভিডিও করতে এসেছি আগের ভিডিওতে তোমাদের বলেছি, তো তোমরা নিশ্চয়ই দেখেছো। যারা এখনও হলদির ভিডিওটা দেখোনি তারা প্লিজ দেখে নিও। আর এখানে দেখো এই যে যে রিচুয়ালগুলো করতে হয়, এটা ওদের বাড়ি আর আমাদের বাড়ির ভিডিওটা একসাথেই করা। আর এই যে হচ্ছে আমার বরমশাই, নান্দিমুখের যে নিয়মটা করতে হয় সেগুলো ওকে যে করছিল উনি হলেন আমার কাকা শ্বশুর, আর আমাকে আমার বাবা, আর পেছনে বসে আছে একটা বৌদি। তো সবাই মিলে যে নিয়মটা করতে হয় আর কি সেটা করছিল। আর অনেকক্ষণ পরে আমার বর একটু মুচকি হাসি দিল। তো আমি তো মনে মনে খুব তাড়াহুড়ো করছিলাম যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমাকে যেতে হবে, এখনও হলদি স্নান করানো হয়নি, মেকআপ আর্টিস্ট বসে আছে। তো সেই গল্প তো তোমাদের সাথে করেছি আগের ভিডিওতে, নতুন করে আর কিছু বলছি না। তো তোমরা তো জানোই যে কত যুদ্ধ করে এই ভিডিওগুলো করেছি। তবে আমার বিয়ের ভিডিও বা ছবি সবই সুন্দর করেছে, খুব মনের মতো করে করেছে। তো আমার ডিসক্রিপশানে আমার ক্যামেরাম্যানের ডিটেলস দিয়ে দিয়েছি, তোমরা চাইলে তোমাদের স্পেশাল ডেতে বুক করতে পারো। তো তারপর এই যে আমাদের ফাইনালি নান্দিমুখের যে নিয়মটা হয় সেটা আর কি শেষ হলো। তো তারপর আছে আমাদের আশীর্বাদ, যেটা ওদের বাড়ি থেকে আমাদের বাড়িতে সবাই এসে আমাকে আশীর্বাদ করবে। তো ফাইনালি আমাদের বাড়ির সবাই এই যে ওদের বাড়িতে চলে এসছে, একটা কাকু, তারপর দাদা, মাইমা। আর এই যে দেখো ওদের বাড়ি থেকে বেরোচ্ছিল এই যে আমার শ্বশুর মশাই, একটা জেঠিমা আর সেজো মাসি শাশুড়ি। আর এখানে এই যে ইনি বসে আছেন, ইনি হলেন আমার শাশুড়ির কাকা। সবাই আমাদের বাড়িতে এসছে আমাকে আশীর্বাদ করতে। তো আমি যেহেতু জল সাজতে গিয়েছিলাম, তখন লেহেঙ্গা পরেছিলাম, তো তাড়াতাড়ি করে আমি সেটা চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি, কারণ এখন আশীর্বাদ হবে, তারপর হচ্ছে হলদি স্নান হবে, তাই জন্য। তো তারপর এই যে আশীর্বাদ এখন শুরু হয়ে গেছে। ইনি হলেন আমার শেষদির শাশুড়ি মা, মানে আমার মাইমা হন। আর এখানে আমাকে আশীর্বাদ করছেন একটা জেঠু, মানে আমার শ্বশুরের ইনি বন্ধু হন। তো একসাথে আর কি ওদের বাড়িতে আমাদের বাড়ি থেকে গিয়েছিল, আর আমাদের বাড়িতে ওদের বাড়ি থেকে এসছে। তো তারপর এই যে এখন এইখানে দেখো এই দুজন হচ্ছেন আমার ননদ, একটা ছোট ননদ একটা বড় ননদ। তো এতদিন অন্য কারোর বিয়েতে গিয়ে টোপর নিয়ে ফটো তুলতাম, আজ নিজের বিয়েতেই টোপর নিয়ে ফটো তুলছি। তো এখানে দেখো এই যে আংটি দিয়ে আশীর্বাদ করছে হচ্ছে আমার মাইমা। তারপর এই যে ইনি হলেন আমার বড় জামাইবাবু। তো বড় জামাইবাবু এখন ওকে আশীর্বাদ করছে। আর এখানে যে জেঠু বলেছিলাম সেই জেঠুর ওয়াইফ, মানে আমার একটা জেঠিমা হয়। আর আমার বিয়ের দিন এত মিষ্টি খেতে হয়েছে যে মিষ্টি আমি কোনোদিনও খাইনি, কারণ মিষ্টি খেতে আমি একদম পছন্দ করি না। তো মিষ্টি আমি খাই না, অনেক জোর করে মিষ্টি খেয়েছিলাম আর কি বিয়ের দিন। মানে মিষ্টি একদম খেতে চাইছিলাম না, অনেককেই বারণ করেছিলাম যে মিষ্টি দিও না বা অল্প করে দাও, মিষ্টির বদলে একটা করে ফুচকা হলে আরোই ভালো হতো। তো সেটা তো আর উপায় নেই, মিষ্টি খেতে হয়েছিল অনেকটাই। তারপর বড় জামাইবাবু ওকে চেন দিয়ে আশীর্বাদ করছে। আর এই যে প্রায় আমাদের আশীর্বাদ শেষের দিকে। আর এখন যে আমাকে আশীর্বাদ করছিলেন ইনি হলেন আমার একটা কাকা শ্বশুর হন। তো তারপর এই যে আমার শ্বশুর ওকে আশীর্বাদ করছিল, আর ওকে আশীর্বাদ করেই তারপর আমাদের বাড়িতে এসেছিল। তো তোমাদের সাথে বিয়ের ভিডিওগুলো শেয়ার করতে গিয়ে বেশ ভালোই হলো, কারণ এতদিন বাদে আবার বিয়ের ভিডিওটা দেখাও হয়ে গেল আমার। আর বিয়ের দিন এত ব্যস্ত ছিলাম যে বরের সাথে সারাদিন কথা বলা হয়নি, না ও টাইম পেয়েছে ফোন করতে, না আমি টাইম পেয়েছি ওকে ফোন করতে। একবারে আমাদের দেখা হয়েছিল বিয়ের পিঁড়িতে বসে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো তোমাদের বিয়ের দিনগুলো কেমন কেটেছে যাদের বিয়ে হয়েছে। এখানে দেখো একটা দাদা ঘড়ি দিয়ে আশীর্বাদ করছিল ওকে। তো তারপর এই যে আমার ফাইনালি আশীর্বাদের পর্ব শেষ, আর এখন আমি যাব হলদির জন্য স্নান করতে। তো চলো আজকের মতো টাটা।